পুরো একটা সপ্তাহ আমরা অপেক্ষা করি কবে শুক্রবার আসবে, কারণ শুক্রবার আসলেই আমরা একটু নিজেদের মতো করে সময় কাটাতে পারি। আমিও শুক্রবারের অপেক্ষায় থাকি, কারণ শুক্রবারের সকালটা অন্যভাবে শুরু হয়। সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গোসল করে একদম রেডি সেডি হয়ে চলে যাই নামাজের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। একটা সপ্তাহে প্রায় 6 দিন কাটানোর পর আমরা পাই শুক্রবার, আর এই দিনটাকে আমরা নিজেদের মতো করে উপভোগ করার চেষ্টা করি। যথারীতি আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। উঠার পর তো দেখলেনই আমাকে কেমন বিধ্বস্ত লাগতেছে। আর এইদিকে আমার ঘরের অবস্থা দেখেন, শখ করে ঘরের মধ্যে বিভিন্ন আইটেম দিয়ে ডেকোরেশন তো করছি, কিন্তু এগুলো পরিষ্কার আমি আর করি না, যে কারণে এগুলোর মধ্যে ধুলা ময়লা জমে দেখতে খুব বাজে লাগে। আজকে যেহেতু সকাল সকাল উঠে পড়েছি, তাই চিন্তা করলাম যে আজকে আমার এই ঘরে থাকা জিনিসপত্রগুলোকে একটু ভালোভাবে ঝাড়পোছ করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খুব সুন্দরভাবে বিছানা গুছিয়ে ফেলেছি এবং টেবিলের উপরেরটা গুছিয়েছি, আর এই জিনিসপত্রগুলো ভালোভাবে মুছেও ফেলেছি। আর এই তো আমার বন্ধু খুব সুন্দরভাবে ব্রাশ করতেছে, কারণ তাকে কে জানি বলেছে তাকে দেখতে নাকি অরিজিৎ সিং এর মতো, এই জন্য এখন থেকে সে পরিপাটি হয়ে থাকবে। আর আমি তো তাকে সারাটা দিন পচাতে থাকি যে গরিবের অরিজিৎ সিং। না আসলে আমার বন্ধু কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। যেহেতু আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাই আমিও ফ্রেশটা তাড়াতাড়ি হয়ে নিয়েছিলাম। এখন আমার প্রচন্ড পরিমাণ ক্ষুধা লাগছে, যে কারণে ভাবলাম একটা কলা খাই, কিন্তু কলাটা খেতে নিয়ে যা দেখলাম কলাটা অনেক বেশি কষ্টা ছিল, তবুও অনেক কষ্টে কলাটা শেষ করলাম। আর এইদিকে আমার বন্ধু তো একদম হাসতে হাসতে গ্লুকোজ হয়ে যাচ্ছে, তাকে নিয়ে একটু প্রশংসা করা হয়েছিল। আমার বন্ধু একটু প্রশংসা পাইলে কি যে গলে যায়। আর এই তো আমার আম্মু মাত্র ঘুম থেকে উঠছে, উঠে সে ওয়াশরুমে যাচ্ছে ফ্রেশ হওয়ার জন্য। বেচারি অনেক কাজ করে। আর এই তো দেখেন আমার আম্মু খুব সুন্দর মতো মুখের মধ্যে সাবান ডলতেছে। আমি এটাই বলতেছিলাম, আম্মু তুমি আজকে একদম এত সুন্দর হয়ে যাবা, এমনিতেই তো সুন্দর, আজকে সাবান মেখে আরো সুন্দর হয়ে যাবা। শুক্রবারটা আসলেই কেন জানি অনেক বেশি আলসে হয়ে যাই আমরা। এই জন্য বন্ধু আজকে চিন্তা করছে নাস্তা করার আগে গোসল করবে, দেন গোসল করে নাস্তা করে নামাজে যাবে। আর এখানে কোনো একটা কথা তার সাথে আমার একটু কথা কাটাকাটি হচ্ছিল, যার জন্য সে আমাকে একটা ঝাড়ি মারে। দিনের মধ্যে 105 বার আমাদের ঝগড়া হয়, আবার 110 বার আমরা আবার ঠিক হয়ে যাই। অপরদিকে আমিও চিন্তা করলাম যেহেতু আমার মধ্যে অনেক বেশি অলসতা কাজ করছে, আমিও এখন একটু গোসল করে ফেলি। দেখেন ট্রানজিশন ভিডিওর মতো আমিও গোসল করে চলে আসছি। এখন হচ্ছে শান্তি মতো নাস্তা করব, তারপর রেস্ট করে নামাজ পড়তে চলে যাব। আমি গোসল করতে যাওয়ার ফাঁকে আম্মু এদিকে নাস্তা বানায় ফেলছে, আর বন্ধু গোসল করে এসে নাস্তা করা শুরু করে দিয়েছে। সকালের নাস্তায় ছিল লাউ সবজি, আর তার সঙ্গে ছিল গমের আটার রুটি। আমার কেন জানি লাউ সবজিটা খাইতে খুব একটা ভালো লাগে না, তাই আর কি আমি এদিকে ডিম ভেজে নিচ্ছিলাম। সকালের নাস্তা বলেন কিংবা সন্ধ্যার নাস্তা, চা না হইলে তো চলবেই না। রুটি বানানোর ফাঁকে আম্মু এইদিকে চাও বানিয়ে ফেলেছে। এইদিকে চা হইতে থাকুক আর আমি একটু নাস্তা করে নেই। আমি টেবিলে বসে পড়েছি। আপনাদেরকে তো বললামই সকালের নাস্তায় গমের আটার রুটি আর হচ্ছে লাউ সবজি রান্না করা হয়েছিল। নাস্তা করার পর দেখলাম আম্মু এইদিকে মধু কেটে রাখছে, আমি একটু মধু খেয়ে নিলাম। মধু কিন্তু আমার অনেক পছন্দের। মধুটা খেয়ে পানি খাওয়ার পর দেখলাম আম্মু এইদিকে কাপের মধ্যে চা ঢালতেছে আর আমাকে বলতেছে তোমাদের চা নিয়ে যাও। বন্ধুর জন্য চা এনে বন্ধুকে দিলাম। আমি তার ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম। তার অবস্থা দেখেন, সে চা খাচ্ছে নাকি ফোন চালাচ্ছে কিছুই বোঝার উপায় নাই। এক চুমুক চা খায় আর 10 মিনিট ফোন চালায়। এটাই হচ্ছে আমার বন্ধুর এখন বর্তমান অবস্থা। সে ফোনের প্রতি অনেক বেশি নেশাগ্রস্ত হয়ে গেছে।
আমার যেহেতু গ্যাসের প্রবলেম, এই জন্য আমি কমই চা খাই। আগে তো এক কাপ করে প্রতিদিন 2 থেকে 3 বেলা চা খাইতাম। যতই সমস্যার সম্মুখীন হই না কেন চা খাওয়া আমি কখনোই ছাড়তে পারবো না, কারণ আমি হচ্ছি পিওর চা লাভার। আমি যখনই এক কাপ চা খাই তখনই আমার মনে হয় আমার শরীরে থাকা সকল ক্লান্তি একদম দূরে চলে গেছে। চুমুকে চুমুকে চা খাইতে খাইতেই হঠাৎ করে ঘড়ির দিকে তাকালাম আর দেখলাম প্রায় 12:30টার উপরে বেজে গেছে। অতঃপর সুন্দর একটা পাঞ্জাবি পরে চুলগুলোকে একটু ভালোভাবে ঠিকঠাক করে টুপি পরে নিলাম। আমাকে পাঞ্জাবিতে আর টুপিতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে নামাজে যাওয়া পর্যন্ত আমি এভাবেই আমার সময়টা কাটাই। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।